আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে প্রচুর পরিমাণে বলদ গরুর আমদানি হয়েছে। এখানে আপনারা দেশি বলদ, ইন্ডিয়ান বলদ পাবেন, ভরপুর আমদানি। দেশের বিভিন্ন জায়গা হইতে বলদ কিনা বেচা করতে আসে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখা দেখি দরদাম চলছে, সারি সারি গরু। দর্শক এসে দেখে যাচাই বাছাই করে আপনারা ক্রয় করতে পারেন। তো এই পর্বে দেখাবো আপনাদেরকে আমরা কিছু গরু কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় কিনা বেচা করবে, সেই সকল বিস্তারিত তথ্য আপনাদেরকে দিব। চৌগাছার হাটে হাসিল গরু প্রতি দর্শক 500 টাকা। কেউ বাইরে থেকে এসে বেশি গরু কিনলে তার জন্য হাসিল কম আছে, মাত্র 400 টাকা। হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। দেখতে পাচ্ছেন ভরপুর গরুর আমদানি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে বেশ বড় বড় তিনটা গরু, কথাবার্তা দরদাম চলছে। তো এই তিনটা গরু কি জাতের গরু, কত চাচ্ছে সেই তথ্যটা দিব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই, ভালো ভালো।
কোথা থেকে আসছেন?
মাগুরা।
মাগুরা থেকে। কেমন দেখছেন আজকের বাজার?
আজকে বাজার ভালো না ভাই, বাজার ভালো না ভাই।
আচ্ছা আচ্ছা, বাজার ভালো না। কতগুলো আছে আপনার?
এই 4 পিস করবো।
পরপর চারটা, তাই তো? আচ্ছা আচ্ছা, এই যে লাল কি এক জোড়া? দাঁতে কয়টা করে?
এটা 6 দাঁত, ওটা কে নিচ্ছেন?
আচ্ছা আচ্ছা, এটা 6 দাঁত। দর্শক আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন সুটাম দেহের বেশ বড় গরু। আর এটা 8 দাঁত, দুইটা গরু এক জোড়া। অনেকেই আছে যে খামারের জন্য নিয়ে থাকে বড় বড় এই গরুগুলো, অনেক বড় হয়ে থাকে, প্রচুর পরিমাণে মাংস ধরে, পাশাপাশি চাষের জন্য নিতে পারে। দেখা দেখি কথাবার্তা চলছে এই যে এক জোড়া গরুর জন্য। ভাইরা কোথা থেকে আসছেন ভাই?
হ্যাঁ ভাই, পাইছে কোটাপুর কোটাপুর
কোটচাঁদপুর। কি চাষের জন্য কিনবেন?
যে চাষের জন্য হ্যাঁ, দরদাম করতে
দরদাম করতেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই কত চাইছেন এই জোড়াটা?
চূড়াটার দাম চাইছি 420।
420 চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর একদম কিনা বেচা নিয়ে
না 80 হলে বেচার নিয়ে 380।
380। ভাইরা কি দাম দরদাম করছেন না বলছেন?
আমরা এখন দরদাম করিনি।
দেখছেন
এখনো বলেননি। শুনলেন দর্শক, এই যে জোড়াটা 380 হলে মূলত নিয়ত 380। আরে যে এটা কত চাচ্ছেন?
ওরা 180 চাচ্ছে।
180। এটা দাঁতে কয়টা?
কে নিচ্ছেন?
8 দাঁত। দর্শক 8 দাঁত 180 চাচ্ছে। কত হলে বিক্রি হবে?
165 হলে
165। আর শেষেরটা কত চাচ্ছেন?
140।
140। শুনলেন দর্শক, এই যে গরুটা 140 চাচ্ছে। দাঁতে কয়টা?
6 দাঁত,
দাঁতে 6টা। শুনলেন দর্শক, দাঁতে 6টা। কত হলে হবে?
ওটা 125 হলে।
125 হলে দর্শক কিনা বেচা করবে। আপনারা দেখলেন গরুটা বেশ বড় সড়ো তিনটা গরু আপনাদেরকে দেখালাম চৌগাছার হাটে। আপনারা এসে দেখে যাচাই বাছাই করে দর্শক কিনতে পারবেন। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কতগুলো আছে
ছিল ভাই 14টা, 7টা গেছে।
আর কিনা বেচা কয়টা করলেন? 60টা হয়ে গেছে আলহামদুলিল্লাহ দর্শক, 60টা হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন। আর 60টা আছে। তো এই যে একটু বলেন, এটা দাঁতে কয়টা চাচ্ছেন? কত?
এটা 8 দাঁত ভাই।
8 দাঁত। কত চাচ্ছেন?
এটা চা দাম 65,
এটা চাওয়া দাম 1,65,000।
1,65,000।
আর কোনো দরদাম না করলে বাসা 55।
না না, বেচা বেচা 55, 55।
শুনলেন দর্শক, আপনাদেরকে একটু দেখাবো সাইড থেকে। 155 হইলে কিনা বেচা করবে। আর পরেরটা কত চাচ্ছেন?
এটা 55,000, বেচা 45, 45।
1,45,000। দর্শক 1,45,000 আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখন যে অবস্থা আছে এটা কি পালার জন্য নিচ্ছে না চাষ করবে পাশাপাশি খামারের জন্য নিচ্ছে?
হ্যাঁ, পালার জন্যই ভাই, চাষ করবে, চাষ প্লাস পালা, জি, খামারের জন্য পারফেক্ট।
এখন যে অবস্থা আছে কতটুকু গোস্ত আছে?
এটা 4.5 মণ,
4.5 মণ। একদম কত হলে বেচতে পারবেন?
40।
40, মানে আরো 5,000 কম আছে, ওর নিচে হবে না।
19 হবে না ভাই।
3 নম্বর কত যাচ্ছেন? হ্যাঁ, 100।
এটা 70, 70।
এটা দর্শক বেশ বড় গরু, আপনারা দেখতে পাচ্ছেন গরুটার গেট আপ ভালো, চুট আছে। এটা কত হলে বিক্রি করবেন?
এটা 60, 160 হলে দিয়ে দেবো।
100 160। দর্শক এই যে গরুটা 160। আর এই যে সামনে 4 নম্বর 165।
এটা 65,
কিনা বেচা 55।
55 হলে হবে ভাই।
দর্শক এটা 155 হলে হবে। আপনারা শুনলেন। 5 নম্বর
5 নম্বর দামের দাম ভাই।
দামের দাম 155।
জি ভাই।
জোড়ায় কি ভাই 45-50 করে করা যায় না?
না না না, জোড়া 310 পর্যন্ত রাখা যাবে লাস্ট।
300 কি করা যাবে না?
না ভাই,
310 করা যাবে। দর্শক আপনারা শুনলেন এই যে এক জোড়া গরু। আর এই যে সামনের যে
এ দুটো চাইছি চা দাম 345, 345 চাওয়া, বেচা 310, 10।
দাঁড়ান দাঁড়ান, এই যে জোড়াটা ভাই চাওয়া দাম 310, ওই 155 করে পার পিস।
জি ভাই,
তো এই যে ভাই 60টা গরু দেখলাম, 60টা বিক্রি করলেন।
জি ভাই।
তো এগুলো লটে যদি কেউ নিতে চায় কত করে লাস্ট বিক্রি করা যাবে? যে আপনি 60টা লটের
লটারি হিসেবটা বের ভাই, 55 করে গেলে তো 2-1 হাজার কম, 52 53 এরকম, 1,52,000 এরকম, ওর নিচে হবে না ভাই।
52 53। তো 50-এ কি আপনি আসবেনই না? মানে 50-এর নিচে আর হবে না।
না ভাই।
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য।
আচ্ছা ভাই।
দর্শক আপনারা শুনলেন, এই যে বিশেষ করে এই 5টা গরু 1,50,000 করে হলে পার পিস নেওয়া যাবে। আর এই দুইটা একটু কম আছে, তাই তো? মুরদ দুইটা, মুরদ দুইটা কম আছে। দর্শক মোট আপনারা দেখলেন 60টা গরু আপনাদেরকে দেখালাম, আমরা দরদাম জানালাম। এখানে এসে দেখে যাচাই বাছাই করে আপনারা কিনতে পারবেন। দর্শক সুপ্রিয় দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার সামনে আরেক জোড়া গরু, সাদা গরু দর্শক। তো জোড়াটা কি জাতের, কত টাকা চাচ্ছে সেই তথ্যটা দিব। এক জোড়া গরু। ভালো আছেন? কোথা থেকে আসছেন কাকা?
জীবননগর।
জীবননগর। কি জাতের গরু এগুলা?
এটা দেশি।
দেশী গরু। আপনারা শুনলেন, জীবননগর থেকে আসছে দর্শক, চুয়াডাঙ্গা জেলা। এই যে এক জোড়া গরু, দেশাল জাত। জোড়া চাচ্ছেন কত?
350।
350। এটা চাওয়া দাম।
জি,
কিনা বেচা নিয়ত কেমন আছে?
ওই 300-র ভিতরে হবে।
300-র ভিতরে। আর শুনতে পেলেন দর্শক, এই যে জোড়াটা 300-র ভিতরে হইলে কিনা বেচা করবে। ঠিক আছে কাকা, কিনা বেচা করেন। আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দরদাম জানাচ্ছি দর্শক। চৌগাছার হাট থেকে দেখা দেখি কিনা বেচা চলছে। এখানে এসে দেখে আপনারা গরু ক্রয় করতে পারবেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার সামনে এক জোড়া গরু। তো এই জোড়াটা কি জাতের, কত টাকা চাচ্ছে, কত হলে বিক্রি হবে সেই তথ্যটা আপনাদেরকে দিব দর্শক। বেশ বড় বড় শিং আছে। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ভাইয়া এটা মহেশপুর ফতেপুরতে আসছে।
মহেশপুর থেকে, তাই তো? ঝিনাইদহ জেলা।
জি জি।
কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজার পরিস্থিতি তো তেমন একটা খুব একটা ভালো না।
তেমন একটা ভালো না। কতগুলো আছে গরু?
গরু এখানে চার পিস আছে ভাইয়া,
4 পিস। আপনার কয় পিস আছে?
4 পিস।
আর দুইটা কই?
পিছনে এই যে, এই যে সামনে।
কোন পিছনে? আর দুইটা কই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে এক জোড়া বেশ বড় বড় সাইজের গরু, আর সামনে এক জোড়া। তো এই দুই জোড়া গরুর দরদাম জানাবো। আচ্ছা ভাই, আপনার হাতের এই জোড়াটা চাচ্ছেন কত?
360 60।
300। শুনলেন, এই যে জোড়া দর্শক 360 মূলত চাচ্ছে। আচ্ছা ভাই, এগুলো কি জাতের গরু?
এগুলো হচ্ছে দেশি শায়াল জাতের,
দেশি সাইওয়াল।
শায়াল জাতেরই বলে ভাইয়া।
কত হলে বিক্রি করবেন?
বিক্রি হবে 3,20,000 বিক্রি।
3,20,000। শুনতে পেলেন দর্শক, বিক্রি হবে 3,20,000। আরে যে এই জোড়াটা কত চাচ্ছেন? এই জোড়াটা কত চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছে 3,20,000।
কিনা বেচা কত?
ও 3 লক্ষ।
3 লক্ষ। শুনলেন দর্শক, 3 লাখ হইলে মূলত কিনা বেচা হবে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি আপনাদেরকে আমরা, দরদাম জানাচ্ছি। চৌগাছার হাট থেকে এখানে এসে দেখে যাচাই বাছাই করে আপনারা কিনতে পারেন। খুব কোয়ালিটিফুল কোয়ালিটিফুল গরু পাবেন। যে গরুগুলো অনেকে খামারে রাখতে চান, এসে দেখে যাচাই বাছাই করে দর্শক দরদাম করে কিনতে পারেন।